আজকের সকালটা শুরু হয়েছিল আমার মেয়েকে, বড় মেয়েকে পড়ানো দিয়ে। পরীক্ষা শেষ, তবু কিছু করার নেই, এইগুলো তো বলো সারা জীবন ওর সাথেই থাকবে। তার জন্য একচন্দ্র ওয়ান টু নামতা সরল ভাগ এগুলো আমি রোজই করাতে থাকি। আর বাপি এদিকে একটা বক্স কিনে এনেছে ওর জন্য, তার জন্য দেখো ওর কত আনন্দ। এবার চলো এগুলো গুছিয়ে নিয়ে আমরা একটু আমার একটা জায়গায় যাই। চলো, নতুন একটা, নতুন না, আমার পুরনো আত্মীয়র বাড়ি।
আর এই দেখো, এই শিমগুলো না আমাদের এই বাড়িতেই এগুলো বেশি পাওয়া যায় আর কি, এখানে গোবরডাঙ্গাতেও পাওয়া যায় কিন্তু অতটা দেখা যায় না। আর এই শিমগুলো দিয়ে আজকে একটা দুপুরে কিন্তু ভালো মেনু হবে, সেটাই তোমাদেরকে পরে আমি দেখাবো।
দেখো তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই, মানে গ্রাম কাকে বলে সেটাই তোমাদেরকে দেখাবো। আমাদের বাড়ির পাশে একটা জেঠিমাদের বাড়ি আছে, সেই জেঠিমাদের বাড়িতে দেখো গরু ছাগল সমস্ত কিছু আছে। আর ওই যে দেখলে না ওইগুলো ঘুঁটো দেওয়া, ওগুলো মশাল দেওয়া রয়েছে, জেঠিমা দিয়েছে। আর এই হলো গ্রামের রাস্তা। তারপর চলে আসলাম আমার মামা বাড়িতে। এই হচ্ছে আমার মামা বাড়ি, আমার ছোট মামার ঘর। আর আমার মামার বাড়িতে কিন্তু একটা মন্দিরও আছে, চলো সেটাও তোমাদেরকে দেখাই। চলো এবার দেরি না করে আমার মামবাড়ির মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমার মামবাড়ির মন্দির। আর এই মন্দিরের মধ্যে ঠাকুরগুলো চলো দেখি, দেখো কত সুন্দর। চলো চলো তোমরা তাড়াতাড়ি দেরি না করে মন্দিরটাতে একটু প্রণাম করে নাও দেখি। এই যে হচ্ছে সেই রাধা গোবিন্দের মন্দির, এখানে কিন্তু আছে রাধা গোবিন্দ, গৌর নিতাই সবাই। তো তোমরা দেখো ঠাকুরটা তোমাদের কেমন লাগছে, আর সবাই একটু প্রণাম করে নাও। ঠাকুরেরও দেখো শীত লেগে গেছে, ওরা কিন্তু সব সময় চাদর গায়ে দিয়েই থাকে। আর বাড়ি আসতেই দেখি মা বানিয়ে ফেলেছে এত সুন্দর পায়েস। তো তোমরা দেখো পায়েসটা কত সুন্দর হয়েছে।
যে এবার আমরা দুপুরে বসে গেছি খেতে। আর আজকে আমাদের বাড়িতে ছিল ইতু পুজো, ইতু পুজো সংক্রান্তি। আর এই দিন আমাদের আতপ চালের ভাত, সেদ্ধ ঘি এগুলোই খেতে হয়, আর সাথে থাকে পায়েস। তো দেখো আমরা ভাতটা বেড়ে নিয়েছি। আর ওই যে মা দেখছো না মাখছে শিম, আলু, বেগুন সেদ্ধ আর ঘি। এটাই হবে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো আজকে আমাদের মেনুটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর কাদের এই ইতু পুজোটা আছে অবশ্যই কিন্তু আমাকে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।